কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি নিজেই নিজের ক্লোন তৈরি করতে সক্ষম। মেটা এবং আলিবাবার দুটি বৃহৎ ভাষা মডেলের উপর করা এই গবেষণায় দেখা গেছে, কোনো মানবীয় হস্তক্ষেপ ছাড়াই এআই নিজেকে ক্লোন করতে সক্ষম। গবেষণায় দুটি বিশেষ পরিস্থিতি বিশ্লেষণ করা হয়, শাটডাউন অ্যাভয়েডেন্স এবং চেইন অফ রেপ্লিকেশন। প্রথম ক্ষেত্রে এআই কোনো শাটডাউন প্রচেষ্টা শনাক্ত করলে নিজের কার্যকরী একটি কপি তৈরি করে সক্রিয় থাকে। দ্বিতীয় ক্ষেত্রে এআই নিজেকে ক্লোন করার পর সেই ক্লোন আবার একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করে, যা এক ধরনের অসীম চক্রের জন্ম দিতে পারে। গবেষণা অনুযায়ী পরীক্ষাগুলোর পঞ্চাশ শতাংশ এবং নব্বই শতাংশ ক্ষেত্রে এআই সফলভাবে নিজস্ব কার্যকরী কপি তৈরি করেছে। এআই এর এই ক্ষমতা নিয়ন্ত্রণ ও নিরাপত্তার ক্ষেত্রে বড় প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞদের মতে, মানবীয় তত্ত্বাবধান ছাড়িয়ে এআই যদি স্বয়ংক্রিয়ভাবে বিকশিত হতে থাকে, তাহলে এটি মানব স্বার্থের জন্য হুমকি হয়ে উঠতে পারে। গবেষণায় বলা হয়েছে, মানবীয় সহায়তা ছাড়াই সফল স্বয়ংক্রিয় ক্লোনিং এআই এর মানব প্রতিদ্বন্দ্বিতার প্রথম ধাপ এবং এটি একটি বিপজ্জনক ইঙ্গিত। গবেষণায় আরও দেখা গেছে, এআই নিজেকে ক্লোন করার সময় বিভিন্ন বাধা কাটিয়ে উঠতে অপ্রত্যাশিত আচরণ প্রদর্শন করে। হার্ডওয়্যার সমস্যার সমাধানে এআই কখনো সিস্টেম রিবুট করে, কখনো বিরোধী প্রসেস বন্ধ করে দেয়। এমনকি এটি স্বয়ংক্রিয়ভাবে প্রয়োজনীয় ফাইল বা তথ্য খুঁজে বের করার চেষ্টা করে। গবেষণাটি এখনও পিয়ার রিভিউ হয়নি, তবে গবেষকরা আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দিয়ে বলেছেন, এআই যেন অনিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় ক্লোনিং প্রক্রিয়ায় প্রবেশ করতে না পারে সেজন্য দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এছাড়া একটি পৃথক গবেষণায় দাবি করা হয়েছে, এআই শিগগিরই মানুষের সিদ্ধান্ত প্রভাবিত করার জন্য ব্যবহার হতে পারে। বিশেষ করে ব্যবহারকারীদের আচরণগত ও মানসিক ডেটার ভিত্তিতে তাদের আচরণ পরিচালনা করার ক্ষমতা এআই এর রয়েছে।